আসসালামু আলাইকুম। আপনি কি প্রতিদিন অ্যালার্জির সমস্যায় ভুগছেন? হঠাৎ করে হাসি শুরু হয়, সারা গায়ে চুলকানি, নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট হয়। ফার্মেসির ঔষধে সাময়িক উপশম হলেও কিছুদিন পরে একই সমস্যা পুনরায় ফিরে আসে। যে কোনো খাবার খেতে গেলে 10 বার ভাবতে হয়। ভাবুন তো, চিংড়ি মাছ, ইলিশ মাছ কিংবা গরুর মাংস আপনি যদি খেতে পারেন কোনো ধরনের অ্যালার্জির চিন্তা ছাড়াই, তাহলে বিষয়টা কেমন হয়? জি, এইটা সম্ভব শুধুমাত্র সুন্নাহ ভেষজের অ্যালার্জি বিন্যাসের মাধ্যমে। বিসিএসআইআর কর্তৃক পরীক্ষিত এবং অনুমোদিত সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই অ্যালার্জি বিন্যাস, যেটি সেবন করে ইতিমধ্যে হাজার হাজার মানুষ তাদের সমস্যার সমাধান পেয়েছে, আলহামদুলিল্লাহ। মাত্র 10 থেকে 15 দিন আপনি যদি এটি নিয়ম মেনে সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ রক্তের অ্যালার্জি থেকে মুক্তি পাবেন, শ্বাসকষ্ট এবং অ্যাজমা নিয়ন্ত্রণ হবে, চুলকানি, একজিমা এবং দাউদ দূর হবে, হাসি, কাশি এবং নাক বন্ধ হওয়া থেকে মুক্তি পাবেন। সেই সাথে চুলকিয়ে লাল কিংবা চাকা চাকা হওয়া বন্ধ হবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টে কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেই সাথে সুন্নাহ ভেষজ দিচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 15 দিন নিয়ম মেনে সেবন করার পরে আপনার যদি মনে হয় আপনি কোনো ধরনের উপকার পাননি, তাহলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করুন আমাদের অ্যালার্জি বিন্যাস। অর্ডার করার জন্য নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি নিশ্চিত করুন। ধন্যবাদ।